নির্বাচন কমিশন জানিয়েছিল যে অনলাইনে এনুমারেশন ফর্ম পাওয়া যাবে, বিশেষ করে যারা পরিযায়ী শ্রমিক রয়েছেন বা যারা ভিন দেশে বা ভিন রাজ্যে কর্মরত রয়েছেন তারা সেখানে বসেই অনলাইনে তাদের এনুমারেশন ফর্ম জমা করতে পারবেন। কিন্তু এখনও পর্যন্ত অনলাইনে সেই এনুমারেশন ফর্ম পাওয়া যাচ্ছে না। আর সেখানেই চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে যারা ভিন রাজ্যে রয়েছেন অথচ এ রাজ্যের ভোটার, তারা কিভাবে এনুমারেশন ফর্ম পূরণ করবেন। একদিকে যেরকম কমিশনের তরফ থেকে আশ্বাস দেওয়া হয়েছিল যে অনলাইনে তারা সেখানে বসেই যদি এনুমারেশন ফর্ম পূরণ করে সরাসরি কমিশনের সাইটে তারা আপলোড করে দেন নিজেদের নথি, তাহলে সরাসরি সেটা যে খসড়া ভোটার তালিকা তৈরি হবে সেই ভোটার তালিকায় তাদের নাম চলে আসবে বা নির্বাচন কমিশন সেই ওয়েবসাইট থেকেই তাদের তথ্য যাচাই করতে পারবেন। এখনও পর্যন্ত অনলাইনে এনুমারেশন ফর্ম না থাকায় তারা পরিযায়ী শ্রমিক যারা রয়েছেন তাদের পাশাপাশি ভিন রাজ্যে কর্মরত যে সমস্ত মানুষজন রয়েছেন অথচ তারা এ রাজ্যের ভোটার, তারা কিভাবে নিজেদের নথি বা এই এনুমারেশন ফর্ম কমিশনের ওয়েবসাইটে তারা আপলোড করবেন সে প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। ক্যামেরায় সুবীর দাসের সঙ্গে সত্যসুন্দর ভট্টাচার্য, কলকাতা টিভি।